মানুষ আসলে কেন ভোট দিবে? বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে?
আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপিকে কেন ভোট দিবে না, আপনি তাহলে কি বলবেন?
এই প্রশ্নটি করেছিলাম যে বিএনপিকে কেন ভোট দিবে, আপনি আমাকে উল্টে প্রশ্ন করেছিলেন যে বিএনপি কেন ভোট দিবে না। আমি আসলে একটু লিবার্টি নিতে চাই কাজল ভাই আপনার কাছ থেকে, যে আমি একটু বলতে চাই যে বিএনপিকে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না। আমরা বিএনপির শাসনামল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল যেটি দেখেছি সেটি দেখেছি ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের একটি মহোৎসব। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে, দশটা কষ্টের প্রবেশ দেখেছি, বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি। দশ বছর আমি যদি এরপরে আসি, পনেরো বছরের ফেসিবাদী ব্যবস্থায় বিএনপি নিজেরা কনফিউজ ছিল, জনগণকে কনফিউজ করেছে। আমি দুই হাজার আঠারো সালের ইলেকশনটাই সময় নাই, চট করে একটু বলি, দুই হাজার আঠারো সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন করা হয়ই নাই, সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ সদস্য ছয়জন বা পাঁচজনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে। তারেক সাহেবের কথা যদি বলি, আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে লোকেরাই তার কথা শুনতেছে না, সেই জন্য চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস, থানা ঘেরাও এগুলি কিন্তু চলতেছে। এবং তারেক সাহেবই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না। এই হচ্ছে আমার মানে এক মিনিটের ঊর্ধ্বর সাথে আমি যেটা বললাম বললাম, এটা নিশ্চয়ই goes on and on.
আমি আপনি কি আমি যদি আমি যদি আমি আপনি আমাকে প্রশ্ন করেছেন কেন বিএনপিকে মানুষ ভোট দিবে, এই ভোট দিবে এই কারণে যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশের মানুষ মনে করে যে বাংলাদেশের যে এখনকার সময় নাগরিকদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বিগত সময় তথাকথিত দুর্নীতির অভিযোগে কারাবরণ করতে হয়েছে, তারপর নির্যাতন করা হয়েছে। বাংলাদেশের মানুষ এও মনে করে যে এত বড় একটা রাজনৈতিক দল বিগত সরকারের সময় নিপীড়ন নিষ্পেষণের মাঝেও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দলটি সংঘবদ্ধ হয়েছে। আরেকটি মানুষ মনে করে যে জনাব তারেক রহমান তার সাম্প্রতিক যে বক্তব্য, আমি আগেও বলে রাখছি যে তারেক রহমান সাহেবের দীর্ঘদিন পর্যন্ত আদালতের নির্দেশে এবং বিগত সরকারের সময় তার বক্তব্য কিন্তু সম্প্রচারে জাতীয় গণমাধ্যমে নিষেধাজ্ঞা ছিল। সুতরাং তিনি বিভিন্ন সময় যে সমস্ত কথাবার্তা বলেছেন সে সমস্ত কথাবার্তা কিন্তু গণমাধ্যমে যে মামলা ছিল, যে মামলার নির্দেশের কারণে তার কথা সম্প্রচার করা সম্ভব হতো না, সেই মামলাটি নিষ্পত্তি হওয়ার পরে এখন সমস্ত মিডিয়া জনাব তারেক রহমানের বক্তব্য, স্পষ্ট বক্তব্য শুনতে পাচ্ছেন এবং তিনি কি বলতে চাচ্ছেন তার প্রত্যেকটি কথা অনুভব করছেন এবং তারা মনে করছেন যে বিগত দিনে বিএনপি ঘোষিত, অর্থাৎ বিগত শেখ হাসিনার আমলে বিএনপি ঘোষিত একত্রিশ দফা যেটি দিয়েছিল এবং যার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের সংস্কার, আমাদের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা, শিক্ষা, সংস্কৃতি, আমাদের জীবনমান সমস্ত কিছু তার একটা সনদ বলে বিএনপি মনে করে, সেরকম একটি জিনিসের প্রতি মানুষের আস্থা এসেছে। আরেকটি আপনি খেয়াল করে দেখবেন সেটি হচ্ছে যে এই যে একত্রিশ দফা এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনে বিএনপির যে সক্রিয় অংশগ্রহণ এবং বিভিন্ন ক্ষেত্রে বিএনপির যে পার্টিসিপেশন, তার এঙ্গেজমেন্ট সাধারণ মানুষের সঙ্গে, সাধারণ নাগরিকদের সঙ্গে, সবকিছুর মধ্যে আমি মনে করি মানুষের মধ্যে আস্থা জন্মাচ্ছে যে আগামী দিনে তারা যে স্বপ্নের বাংলাদেশ দেখতে চায় সেই বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য বিএনপি নিজেদেরকে গড়ে তুলেছে কিংবা তুলছে। এখন সেটা বিএনপি কতটুকু সেটা গড়ে তুলেছে কিংবা তার কতটুকু সার্থকতা এসেছে সেটা তো আপনার বিরোধী দলের থেকে ক্ষমতার বাইরে থাকতে সম্ভব না, না পারে তাহলে মানুষ আমাদের মুখ ফিরে নিবে। সুতরাং এখন যেটা প্রয়োজন আগামী দিনের মধ্যে দ্রুত সম্ভব, যেটি আমাদের তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। আমরা প্রত্যাশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুত এই সময়কালের মধ্যে একটি গণতান্ত্রিক, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। আমি আমি যদি কোনো কারণে আপনার প্রত্যেকটা কথা জবাব দিতে চাই, প্রথম কথা হচ্ছে একুশে আগস্ট।
হত্যা মামলা, দশটা কষ্টের মামলা, সেগুলো নিষ্পত্তিত বিষয়। ইতিমধ্যে দেশের সর্বোচ্চ আদালত সেই মামলায় অভিযোগ থেকে আসামিদেরকে খালাস প্রদান করেছেন। সুতরাং সর্বোচ্চ আদালত আমি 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 এটা এটাকে আপনি জুডিশিয়ারি সেটেল জুডিশিয়ারি সেটেলড একটা ম্যাটার, আমি মনে করি না সেটা আপনি অভিযোগ আকারে সেটা বলতে পারবেন।
আসামির কথা বলতে চাই না, সরকারের ব্যর্থতা। আমি আসামির কথা বলতে চাই না, সরকারের ব্যর্থতা। ওকে,
আমি সে কারণে বলেছিলাম যে বিএনপির সময় অতীতে বিএনপির দুর্নীতির যে বিষয় সেটা আমি বলেছিলাম, অতীতে বিএনপির যদি ভুল থেকে থাকে সেই ভুল থেকে সংশোধন করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের প্রতি যে কমিটমেন্ট, বিশ্ববাসীর কাছে যে কমিটমেন্ট, আপনি যে সমস্ত বিষয়গুলো বলবেন সেগুলো অতীতের বিষয়, তো সেই কমিটমেন্টের প্রতি মানুষ কতটুকু আস্থা রাখছে আপনি একটু খেয়াল করে দেখুন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের গঠিত সরকার সংসদে যাওয়ার ক্ষেত্রে, বিএনপি যাওয়ার ক্ষেত্রে হয়তো এই দুই রকম ব্যাখ্যা থাকতে পারে। রাজনৈতিক দল হিসেবে এমন হতে পারে যে তাদেরকে এই সরকারের একচেটিয়াভাবে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য জাতীয় সংসদ ছাড়া যেহেতু বিএনপি তখন জাতীয় এবং মিডিয়াতে কোনো বক্তব্য সম্প্রচার করা সম্ভব ছিল না, হয়তো মনে করেছিল সরকারের প্রোপাগান্ডা মেশিন হিসেবে জাতীয় সংসদকে যেভাবে ব্যবহার করবে সেক্ষেত্রে অন্তত বিএনপি এবং সরকার বিরোধী এবং বাংলাদেশের মানুষের অবস্থান তার কিছুটা হয়তো তুলে ধরা সম্ভব হবে। এরকম একটি স্ট্র্যাটেজি থেকে দলের অভ্যন্তর থেকে অনেক সময় আমরা শুনেছি, এরকম একটা পলিসি থেকে শুনেছি। হ্যাঁ, সময়ের পরিপ্রেক্ষিতে সে সমস্ত বিষয়গুলো পরবর্তীতে চুলচেরা বিশ্লেষণে কোনোটা সঠিক, কোনোটা ভুল হতে পারে।
রাইট।
একটা রাজনৈতিক দল, আমি আমি বলি আমি বলি আমি একটি রাজনৈতিক দল তার দীর্ঘ পথ পরিক্রমায় অনেক কিছু ভুল করতে পারে, আবার সংশোধন করবে।
না কাজল ভাই, জি
আবার রাজনৈতিক পক্ষ কেউ যেমন আপনি খেয়াল করে দেখেন, দুই হাজার আঠারো সালে যে পার্লামেন্টে বিএনপি গেল তার আগের পার্লামেন্টে বিএনপি নির্বাচনে যায়নি বলে সমস্ত মানুষ বিএনপিকে চেপে ধরেছে। আপনারা যদি দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে যেতেন তাহলে আজকে আপনাদের কোন দিকে হতো?
না, বেশি বেশি কাজল, আমরা কিন্তু বিএনপিকে এত প্রতিহত করার কথা, আমিও আমার টক শোতে দেখে জনাব সুলতান মাহমুদ মনসুরকে অনেক রকম অপ্রীতিকর প্রশ্নের মুখোমুখি করেছিলাম।
দুই হাজার চোদ্দ
তার ঠিক একদিন পরে বিএনপি পাঁচজন সদস্যকে আবার সেখানে জয়েন করলো এবং তার মধ্যে আবার তার মধ্যে আবার মহাসচিবকে বলা হলো যে আপনি আবার জয়েন করবেন না।
আমি আমি আমি
এর কোনটাই কিন্তু একটা সাথে আরেকটা যায় না।
আমি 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 আপনাকে বলি খালি না না আমি আমি না আপনি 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 যেগুলো বলেন সেগুলো তো হচ্ছে ম্যাটার অফ ফ্যাক্ট।
কিন্তু আমি এখানে বিস্তারিত কথা বলতে চাই না। জি,
কিন্তু আমি বলছি একটা রাজনৈতিক দলের অভ্যন্তরীণ যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিকে আপনি নৈবাহিকভাবে বাইরে থেকে দেখে আপনি বিশ্লেষণ করতেই পারেন। কিন্তু আমি আপনাকে এটুকু বলি, আপনার নিশ্চয়ই মনে আছে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপি না যাওয়ার কারণে আমাদের অনেক সুশীল সমাজ, নানা রকমের মানুষ মনে করেছে বিএনপি নির্বাচনে যাওয়া দরকার ছিল। বিএনপির যে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল সেটি প্রমাণিত হচ্ছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে। বিএনপির যে নির্বাচনে যাওয়া নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল সেটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের নির্বাচন ছিল।
আমরা এই জিনিস আমরা এই জিনিস বেশি কাজল আমাদের
সুতরাং আমি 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 আমাকে একটু শেষ করতে চাই কথা বলার জন্য যে আপনি অতীত অতীতমুখিতা ছেড়ে বিএনপি এখন আগামীর দিকে এগিয়ে যাচ্ছে।
জি জি প্লিজ প্লিজ প্লিজ
আমি যে কথা বললাম, অতীতের বিশ্লেষণ করলে যদি আপনি বিবেচনা করেন বিএনপি তো অন্তত দশটা জায়গার মধ্যে হয়তো আটটা জায়গায় মার্ক পেতে পারে, কোনো কোনো জায়গায় দুই মার্ক কম পেতে পারে।
জি,
আপনি যদি আওয়ামী লীগের পুরো একটা টেনুর ধরেন, আপনি আওয়ামী লীগকে কোনো একটা কারণে সুশাসনের ইন্ডেক্সে বলেন, আমি সুশাসন আমি আমি কেন বলছি
আমি আওয়ামী লীগকে হিসাবে আনতেছি না, আমি আমি আওয়ামী লীগকে হিসাবে আনতেছি না, কিন্তু আওয়ামী লীগ যে এরকম, কিন্তু কিন্তু ভাই, এটা আমার এই পর্যায়ে শেষ কথা, আমি তো এসব কথা বলবো, কিন্তু আওয়ামী লীগ যে পনেরো বছর এরকম ফেসিস্ট হয়ে উঠতে পারছে, এর জন্য আমি বিএনপি।